মেমারিতে ম/র্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু বাইক আরোহী, গ্রেপ্তার চালক। রবিবার রাত আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ মেমারি থানার অন্তর্গত পালসিট সংলগ্ন শেখপুর মোড়ে হাইওয়েতে একটি বাইক ও ডিসিএম লরির মুখোমুখি ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর। মর্মান্তিক এই পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন শেখপুরের গ্রামের বাসিন্দা শেখ সিরাজউদ্দিন, বয়স 59। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে শেখ সিরাজউদ্দিন প্রতিদিনের মতো মোটর সাইকেলে চেপে বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে রওনা দেন। রাত্রি 9টা থেকে 9:30টার দিকে মেমারি বর্ধমান রোডের জিটি রোডের ওপর শেখপুর মোড় সংলগ্ন এলাকায় একটি বেপরোয়া গতির লরি তার মোটর বাইককে ধাক্কা মারে। প্রচণ্ড আঘাতে ঘটনাস্থলে ছিটকে পড়ে মারা যান তিনি। ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে তাকে উদ্ধার করার চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে সব শেষ। খবর পেয়ে মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত লরিটি আটক করা হয়েছে, চালক গ্রেপ্তার। ধৃতের নাম সুনীল বেসরা, বাড়ি বুদবুদ। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতকে সোমবার বেলা 12টা 30 মিনিট নাগাদ বর্ধমান আদালতে পাঠানো হয়। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
Sheikh Sirajuddin.
বয়স কত?
60।
বাড়ি?
শেখপুর।
কোন থানা?
মেমারি।
কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট করেছে।
কি, কার সাথে কার?
কী বলছেন?
কার সাথে কার? কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
একটা লরির সাথে।
স্যার, কখন হয়েছিল ঘটনাটা?
রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যে।
তারপর কি করলেন? খবর কিভাবে পেলেন আপনারা?
হ্যাঁ, আমাদের পাড়ার কিছু ছেলে ওখানে গিয়েছিল, তারপর পুলিশ আসে, আমাদেরকে খবর দেয়, আমরা তারপরে।
খবর কিভাবে পেলেন? উনি কি স্পটেই মারা গেছেন?
স্পটে মারা গেছে।
কি কি নিয়ে যাচ্ছিলেন উনি?
বাইক নিয়ে।
তো এখানে কিভাবে আসলেন? পুলিশ এনেছে?
পুলিশ।
ওনার বিয়ে হয়েছিল? ওনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
ছেলেপুলে কে কে আছে বাড়িতে?
একটি ছেলে একটি মেয়ে।
আপনি কি হচ্ছেন?
আমি ভাইপো।
আপনার নাম?
শেখ তৌহিদ।